আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি jahid hasan, পড়াশোনা করছি sust ইন্ডাস্ট্রিয়াল engineering. আজকে আমি আলোচনা করব যারা কৃষি গুচ্ছ দিবা তারা আসলে ম্যাথে কিভাবে বিশে বিশ মার্কস পাইতে পারো, কোন একটা ক্রাইটেরিয়া ফলো করলে তুমি ডেফিনেটলি এখান থেকে বিশে বিশ মার্কস তোলাটা তোমার জন্য খুব ইজি হয়ে যাবে। দেখো, সঠিক গাইডলাইনের অভাবে, শুধুমাত্র সঠিক গাইডলাইনের অভাবে তোমরা দুনিয়ার সবকিছু পড়ে যাওয়ার পরেও ভালো একটা মার্কস তুলতে পারো না। তো আমি তোমাদেরকে সেই গাইডলাইনটা দেওয়ার চেষ্টা করব, আমার সাথেই থাকো পুরো ভিডিওতে। আশা করি এই ভিডিওটার পরে তোমরা ডেফিনেটলি তোমাদের যেই কাঙ্ক্ষিত যে মার্কসটা সেটা ডেফিনেটলি পাবো। Okay, let's start. প্রথম যে ব্যাপার সেটা হলো কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস। হ্যাঁ, এই ব্যাপারটা আমি সবগুলা প্রিপারেশনের ব্যাপারে আমি তোমাদেরকে বলি যে কেন আসলে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করতে হয়। দেখো, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করাটা আসলে খুবই আহ বুদ্ধিমানের একটা কাজ। কেন? দুনিয়ার সব টপিক থেকে নিশ্চয়ই কোশ্চেন আসে না, তাই না? তুমি একটু খেয়াল করলে দেখবা যে ঢাবিতে কিছু কিছু জায়গা থেকে কোশ্চেন আসে, sust এ কিছু কিছু জায়গা থেকে কোশ্চেন আসে, আবার কৃষিগুচ্ছে কিছু কিছু জায়গা থেকে কোশ্চেন আসে। তার মানে তোমাকে বুঝে নিতে হবে যে কোন বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে কি কি ক্রাইটেরিয়া ফলো করা হয়। সো কৃষিগুচ্ছতে আসলে কোন কোন জায়গা থেকে কোশ্চেন আসে, কোন কোন জায়গা থেকে টিচাররা পছন্দ করে যে ওই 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 ব্যাপারগুলো পরীক্ষায় স্কিল অবশ্যই দেখা উচিত, সেই সেই ব্যাপারগুলো আসলে তোমাকে পড়ে যেতে হবে। তার একমাত্র উপায় হচ্ছে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করা। হ্যাঁ, সো ভালো একটা কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করার যেই বুদ্ধিমত্তা, এটাই আসলে তোমাকে অনেক বেশি আগায় রাখে সবার থেকে। সো তোমাকে এই কাজটা করতে হবে। পরবর্তী কাজ কি? Mark the topic. Mark the topic মানে কি? তুমি যখন এই কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করলা, প্রবলেম গুলো সলভ করলা, তখন তুমি সাথে সাথে একটা পেজ দাও। একটা পেজে সুন্দর মতো করে তুমি এই যে এভাবে পয়েন্ট আকারে হচ্ছে প্রত্যেকটা টপিকের নাম লিখে রাখো। আচ্ছা, এখান থেকে বৃত্ত থেকে কোয়েশ্চেন আসছে, একটা বৃত্ত থেকে একটা স্পর্শকের উপর যদি লম্ব আঁকা হয় তাহলে সেক্ষেত্রে লম্ব দূরত্বটা কত। তারপর ধরো তোমাকে স্ট্রেট লাইন থেকে কোশ্চেন করছে, স্ট্রেট লাইনের ক্ষেত্রে স্পর্শকের জায়গা থেকে কোশ্চেন আসতেছে। তারপর মনে করো যে তোমার লিমিট থেকে বারবারই তোমার ই ভিত্তিক এক্সপোনেনশিয়াল ব্যাপারগুলো থেকে কোশ্চেন আসতেছে। এই যে মার্ক করে রাখার ব্যাপারটা, এটাই তোমাকে আসলে অনেক বেশি হেল্প করবে তোমার পড়াশোনাটাকে মার্চ করা কিংবা পড়াশোনাটাকে কমায় নিয়ে আসা, এই ব্যাপারটা। হ্যাঁ, কারণ তোমার হাতে সময় কম, তোমাকে সবগুলা জিনিস পড়তে হবে না, তোমাকে সে সকল জিনিসই পড়তে হবে যেগুলো অ্যাকচুয়ালি পরীক্ষায় আসে। সো পরবর্তী কাজ হচ্ছে তোমাকে মার্ক করে রাখতে হবে যে কোন কোন টপিক থেকে অ্যাকচুয়ালি কোশ্চেন আসে। হ্যাঁ, আচ্ছা, পরে যেটা সেটা হলো solve again with S S T H F. এই যে তুমি মার্ক করে রাখলা, এই জিনিসগুলো তুমি আবার কোশ্চেন ব্যাংক হাতে নিয়ে তারপর সলভ করা শুরু করবা। কিভাবে? দেখো, S S T H F তুমি যে মার্ক করে রাখলা না টপিক গুলো, ওগুলো আগে নিজে নিজে সলভ করে নিবা। এই মুহূর্তে নিশ্চয়ই তোমাদের মধ্যে এই বোধটুকু চলে আসছে যে কি কি কিভাবে আসলে তোমাদের টপিক গুলো ক্লিয়ার করতে হয়। তুমি যদি স্পর্শকের প্রবলেম তোমার হয় তাহলে স্পর্শকের রিলেটেড ভিডিও দেখে নিবা, কিংবা স্পর্শক রিলেটেড প্রবলেম সলভিং এর ব্যাপারগুলো দেখে নিবা, যেটা তুমি আমার কোর্স থেকেও দেখতে পারো, what ever যে কোনো জায়গা থেকে দেখতে পারো। এই যে বিগত বিশ বছরের কোশ্চেন কিংবা দশ বছরের কোশ্চেন অ্যানালাইসিস করা, টপিক মার্ক করে রাখা এবং সেগুলো এস এস টি এইচ এফ এর আদলে সলভ করে নেওয়া, এই ব্যাপারগুলো কিন্তু আমার কোর্সগুলোতে সুন্দর মতো সাজায় দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা, এস এস টি এইচ এফ কি? এস এস টি এইচ এফ হচ্ছে shortcut, short space, Timing, hand calculation, fast calculation, এই কয়েকটা জিনিসের কম্বিনেশনে আসলে তুমি পরীক্ষার হলে সলভ করে দিয়ে আসতে হয়, তাই না? তুমি একটা প্রবলেম বাসায় বসে সলভ করো, এটা তোমার আসলে কখনোই তোমাকে হচ্ছে মেজার করে না যে তুমি আসলে পরীক্ষার হলে সলভ করে দিয়ে আসতে পারো কি না, বরং এটাই ম্যাটার করে তুমি আসলে প্রবলেম গুলা এই যে এই পাঁচটা জিনিসের কম্বিনেশনে তুমি আসলে সলভ করতে পারো কি না, তুমি অল্প জায়গার ভিতরে ক্যালকুলেটর ছাড়া ফাস্ট ক্যালকুলেশন করে ফেলতে পারো কি না হ্যান্ড ক্যালকুলেশন দিয়ে, সেটাই হচ্ছে আসল মেইন থিং। সো এই ধরনের কোর্স তোমার দরকার যেখানে তোমার এই যে বিশ বছরের কোশ্চেন তোমাকে সলভ করে দিবে অ্যানালাইসিস করে। তুমি নিজে করলে দশ বছর এটা করতে পারো, what ever it is, কিন্তু কোর্সে তুমি বিশ বছরের কোশ্চেন অ্যানালাইসিস পাবা, সাথে হচ্ছে টপিক গুলো মার্ক করা পাবা, সাথে ওই জিনিসগুলাই তোমাকে এসএসটিএইচএফ এর মাধ্যমে সলভ করে দেওয়া হয়। সো পরবর্তী কাজ কি? পরবর্তী কাজ হচ্ছে ভার্সিটি ইউনিটের কোশ্চেন গুলো দেখে নিতে পারো। ভার্সিটি ইউনিটের কোশ্চেন গুলো ডেফিনেটলি অনেক বেশি ইফেক্টিভ তোমার কৃষি গুচ্ছের জন্য, এখান থেকে তোমার অনেক প্রবলেমই তোমার সরাসরি দেওয়া হয়। সো এই কয়েকটা জিনিসের কম্বিনেশনে তোমাকে অনেক ভালো করবে, যাতে করে তুমি ম্যাথে বিশে বিশ তুলে ফেলতে পারো। এই ব্যাপারগুলো নিয়ে আসলে আমার এগ্রি গুচ্ছ যেই mentorship কোর্স, যেখানে তুমি ডেফিনেটলি কোশ্চেন অ্যানালিসিস এর ব্যাপারটাও পাবা, এসএসটিএইচএফ এর আদলে কোশ্চেন সলভিং পাবা, সাথে সাথে নাইনটি পার্সেন্ট কোশ্চেন সলভের নিশ্চয়তা, যেটা তুমি আমার পেজে গেলে দেখতে পারবা। আমার পেজে যাও, লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ডেসক্রিপশনের লিঙ্কে যেয়ে তুমি দেখে নিতে পারবা। এখান থেকে আমার GST কোর্স, যেটা GST mentorship কোর্স ছিল, সেখান থেকে তিরিশ জন প্রায় এক হাজারের ভিতর চলে আসছে লিস্টের মধ্যে, যারা কিনা চাইলে sust সিসি নিয়ে পড়তে পারবে এবং sust প্রায় একশো প্লাস জন মানুষ চান্স পাইছে আমার কোর্সের এই প্রবলেম থেকে, কারণ এখান থেকে প্রায় নাইনটি পার্সেন্ট কমন আসছে। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ থেকে প্রায় পঞ্চান্ন প্লাস টাইপ হুবহু চলে আসছে। সো তুমি বুঝতে পারতেছো এগুলার কারণ আসলে কি। এই যে বিশ বছরের question with S S T H F solve করে দেওয়া হয়, এই কারণটাই আসলে মেইন রিজন হিসেবে এখানে দাঁড়াইছে। সো তুমি ডেফিনেটলি তুমি নিজে যদি পারো it's good, নিজে যদি তুমি করতে পারো it's good, but নিজে যদি তোমার মনে হয় যে আমার হাতে এত সময় নেই ভাই, আমি আসলে দরকার এমন একটা কোর্স যেখান থেকে আমি একটা গোছানো প্রস্তুতি নিতে পারবো, তাহলে তুমি ডেফিনেটলি আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে ভর্তি হয়ে যেতে পারো। মাত্র চারশো টাকার কোর্স, এত অল্প টাকার কোর্স তুমি কোথাও পাবা না ভাইয়া। এই ধরনের কন্টেন্ট তুমি বাজারে অনেকগুলা কোর্স আছে যেগুলাতে তোমাকে ডেফিনেটলি কোর্স গুলাতে তোমাকে ক্লাস করানো হয় শুধুমাত্র, তোমাকে এই যে পরীক্ষা যেভাবে আসে ওইভাবে সলভ করে দেওয়া হয় না। তুমি আমার ডেসক্রিপশনে দেওয়া ডেমো ক্লাস দেখে বুঝতে পারবা যে এখানে আসলে কিভাবে সলভ করে দেওয়া হয়। সো আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থেকে তুমি ডেফিনেটলি চারশো টাকা দিয়ে ভর্তি হয়ে যেতে পারো। ইভেনচুয়ালি তুমি নিজেও এটা করে ফেলতে পারো, এটা তোমার উপর ডিপেন্ড করতেছে, তাই না? একজন মেন্টর থাকলে তোমাকে যেটা হেল্প করবে, যে তোমাকে প্রত্যেকটা সময় তোমাকে হেল্প করতে পারবে, অর্থাৎ তুমি একটা কোনো একটা জায়গায় যে আটকায় যাও, তোমাকে সে হেল্প করতে পারবে। সাথে সাথে তুমি একটা প্রবলেমে মনে করো যে আটকায় গেছো, তুমি পারতেছো না, হ্যাঁ, কোন একটা ফিজিক্সের, কেমিস্ট্রি কিংবা ম্যাথের একটা প্রবলেম আটকায় গেছো, তুমি পারতেছো না, কি করবা? একজন হেল্পিং হ্যান্ড দরকার, যেটা তুমি এই কোর্স থেকে পাবা ভাইয়া। তুমি গ্রাফিক্স ট্যাবের মাধ্যমে তুমি এখানে আনসার গুলো পেয়ে যাবে, তাই না?
সর্বোপরি তোমার একজন মেন্টর হিসেবে কাজ করবে, একজন হোম টিউটর হিসেবে কাজ করবে এই কোর্সটা। এবং কি কি থাকতেছে সেই কন্টেন্ট গুলো বলে দিলাম। সাথে সাথে এগুলো যদি তুমি করতেও না চাও তাহলে এই যে এই ব্যাপারগুলো একটু ফলো করো। I think এভাবে তুমি করলে ডেফিনেটলি তুমি বিশে বিশ পাবে, এটা কোনো ব্যাপারই হবে না। কারণ কৃষিতে আহামরি এত এত কঠিন ম্যাথ আসে না যেটা তোমার পক্ষে পারা পসিবল না। বাট তোমাকে জানতে হবে যে কোন কোন জায়গা থেকে কোশ্চেন আসে, কিভাবে সলভ করতে হয়, কিভাবে আসলে এক্সাম হলে ওই জিনিসগুলো দিয়ে আসতে হয়, যেটা আমার কোর্সে ইনক্লুডেড। সো সবার জন্য শুভকামনা থাকলো। আমি আশা করি এই ভিডিওটার পরে তোমরা ডেফিনেটলি এটলিস্ট ম্যাথে বেশি বেশি পাওয়াটা তোমার জন্য কঠিন হবে না। সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।